আজকে আমরা রূপালী দিবস পালন করলাম, <laughs> সরি সরি আজকে আমার জন্মদিন পালন করলাম। এই বছরে আমার জন্মদিনটা কিভাবে পালন করলাম তাহলে বেশি বকবক না করে চলো ব্লগেই দেখে নেওয়া যাক। গুটি গুটি পায়ে আমরা বেরিয়ে পড়লাম আজকে আমাদের গন্তব্যস্থল, অর্থাৎ আজকে ভুরিভোজ, অর্থাৎ আজকে আমরা যাচ্ছি কস্তুরী। আজকের সম্পূর্ণ প্ল্যানটা কিন্তু ননির পাপারই, যে এই রেস্টুরেন্টে আসবে, কি খাওয়াবে। আর আজকে দুপুরে বাবা মানে আমার শ্বশুরমশাই নিজের হাতে আমাকে পায়েস বানিয়ে খাইয়েছে। এই হলো আমাদের বারাসাত কস্তুরীর অ্যাম্বিয়েন্সটা, ঠিক আছে, কিছুটা বাঙালিয়ানা, কিছুটা কলকাতার ঐতিহ্যকে তুলে ধরেছে। যাই হোক, মোটামুটি ভালোই। কস্তুরীতে থালি তো বেশিরভাগ মানুষজনই প্রেফার করে, আর ননির পাপাও এখানে কোন থালিটা অর্ডার করবে সেটা ডিসাইড করছে। আর আমি এখানে ডেজার্ট দেখছিলাম যে কি কি আছে। তো আমাদের অর্ডার দেওয়া এখানে হয়ে গেছে, খানিকক্ষণ মধ্যে হয়তো দিয়ে যাবে। অনেকক্ষণই ওয়েট করার পর ফাইনালি আমাদের অর্ডারটা চলে এসেছে, এখন খাওয়া দাওয়ার পালা। আচ্ছা, আমরা কিন্তু মিনি থালিটা অর্ডার করেছিলাম, কারণ মহারাজ থালিটা বানাতে অনেকটা সময় লাগবে ওনারা বললেন, সেই কারণেই মিনি থালিটা নেওয়া। আর মিনি থালির মধ্যে আমি মাটন নিয়েছি, আর ননির পাপা যেহেতু মাটন মিট কিছু খায় না, তো সেই কারণে ও কাতলা, জুম্বো কাতলা কিছু একটা নাম ছিল, সেইটা নিয়েছে। আর টেস্ট মোটামুটি ভালোই ছিল। খাওয়া দাওয়া, টাকা পয়সা সব কিছু পালা চুকিয়ে এখন আমাদের বেরোনোর পালা। রেস্টুরেন্টে ঢোকার আগে ও আবার কেক আনতে যাচ্ছিলো, আমি বারণ করলাম, কারণ বাড়িতে বাবা মা রয়েছে, সবাই মিলে একসাথে কাটলে আনন্দ হবে। এছাড়া তো এবারে দিদিরাও আসতে পারলো না, কারণ দিদিদের কাজ রয়েছে সবারই।
খাওয়া দাওয়া ডান, বেরো।
অরেঞ্জ চকলেট না অরেঞ্জ? চকলেট, ও চকলেটটা খাবে তো একটাই নাও চকলেট, দেখ খুলে দি। আইসক্রিম পেলে ননির আর কোনো কিছু প্রয়োজন হয় না। যাই হোক, আইসক্রিম কিনে খুব খুশি মনে এখন সামনের দিকে এগোচ্ছে, যাচ্ছি আমরা কেকের শপে। হ্যাঁ, কোনটা নেবে বলো? এটা আমরা কেটেছিলাম না ব্যালেন্স সঙ্গে? কোনটা ননি, কোনটা বলো? না, পিছনটাও দেখতে সুন্দর।
এই পিছনেটা কি চকলেট আছে নাকি? এটা এটা কত? এটা
হুম,
আইসক্রিম বাদে বলেছি। ওই যে স্পার্কল আছে, ঠিক আছে তো?
Now we are complete. Cake নেবার পরে আমরা চলে আসলাম খাবার নিতে। আর যখনই আমরা খাবার নিই এই দোকানটা থেকেই নিই, বারাসাত চাপাডালির মোড়ে এই দোকানটা খুব ভালো খাবার বানায়। আর ননির পাপাকে আমি বললাম একটু স্টিং খাবো, তা ওইটাই ওখানে আনতে গেছে। সো আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন টোটোতে উঠছি, বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সাথে।
কেকটা কেন রাখলাম বুঝলে?
Waste another day, eyes on my display. You say we need a change, and I feel that you mean it. You mean it.
বাড়ি আসলাম আমরা, তাহলে চলো এখন ঝটপট করে সেলিব্রেশনটা হয়ে যাক।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
চলো আমাদের birthday সেলিব্রেট আজকে।
আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে আবার তোমাদের সাথে নতুন কিছু নিয়ে নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।